ইমানের অঙ্গ, ইমানের অংশ। সেই ধারাবাহিকতায় আজকের এই দিনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের যে মহান মশাল নিয়ে সিরাজুল মুনিরের খেতাবে দুনিয়াতে যখন আগমন করলেন, সেই মাসে আমাদেরকে হুজুরের পূত পবিত্র জীবনী নিয়ে আলোচনা করার সুযোগ দিয়েছেন। সেই জন্য আমরা আল্লাহর দরবার কৃতজ্ঞতা প্রকাশ করি। সবাই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের গুণগান করে, জীবনী আলোচনা করে কেউ শেষ করতে পারবে না, পারবে? কেউ পারবে না। সেই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নিজ কিতাবের মধ্যে কবিতার মাধ্যমে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ পাক যে মর্যাদা দান করেছেন, আপনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক সৃষ্টি জগৎকে সৃষ্টি করতেন না। আপনার শান মান নিয়ে আমি কি আলোচনা করব? যতই কিছু বলবো এটা তো আপনার মানহানি হবে, মান তো বর্ণনা করা দূরের কথা, মানহানি হবে। সেই হিসাবে আপনার শান একটা কথা বলতে পারি, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। হে হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার গুণগান করে কেউ শেষ করতে পারবে না, আমি পারবো না, সম্ভব না। যেভাবে আপনার গুণগান হওয়া দরকার। সবার ঊর্ধ্বে আপনি রব্বুল আলামিনের পরে যার মর্যাদা, তিনি সেই মর্যাদার অধিকারী হলেন আমাদের প্রিয় নবী তাজদার মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পরের স্থানটা আপনার দখলে। আমরা জানি মেরাজের রজনীতে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে উম্মে হানির ঘর থেকে জিবরাইল আলাইহিস সালাম রওনা দিলেন, বাইতুল মাকদাসে গিয়ে ওইখানে যত নবীরা ছিল সমস্ত নবীদের ইমামতি করে দুই রাকাত নামাজ আদায় করেছেন। ওইখান থেকে যখন ঊর্ধ্ব জগতের দিকে যাচ্ছিলেন, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে সপ্তম আসমান শেষ করে যখন সিদরাতুল মুনতাহার দিকে যাবে, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে তো আর উপরের দিকে যাওয়া সম্ভব হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে আমার ভাই জিবরাইল আমিন, তোমার সাথে তো আমি এমন কোন আচরণ করি না করি নাই যার কারণে তুমি আমাকে একা একা এখানে ছেড়ে চলে যাবে। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কথাকে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নিজ ভাষায় এইভাবে বলেছেন, আগর এক সরে ময়ে বরতর পরম ফরুগে তাজাল্লি বসুজত পরম। হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি সামনের দিকে আর এক লোন বরাবর এক কেশ বরাবর যদি অগ্রসর হই, আগে বাড়ি, তাহলে আমার যে নূরের ছয় শত পাকা আছে, আল্লাহ পাকের নূরের তজল্লির কারণে।